বাইনারি ট্রেডিংয়ে আমরা মূলত প্রফিটেবল হতে পারি না, তার একটা মাত্র লজিক না শেখার কারণে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটা আপনারা কী নিয়ে হতে যাচ্ছে। তো বাইনারি ট্রেডিংয়ে কিন্তু অনেকেই আসে প্রফিট করার আশায়, কিন্তু এখান থেকে দিন শেষে বা মাস শেষে এখান থেকে লুজার হয়ে বের হয়ে যেতে হয়, কারণ তাদের মধ্যে প্রপার একটা নলেজের ঘাটতি রয়েছে, প্রপার স্ট্র্যাটেজি না থাকার কারণে এখান থেকে তারা প্রফিটেড না হয়ে দিন শেষে একদম নিঃস্ব হয়ে এই মার্কেট থেকে চলে যেতে হয়। তো আমি আজকে এই ভিডিওতে এক্সপ্লেন করার চেষ্টা করব কিভাবে এখান থেকে আপনি প্রফিটেবল হবেন বা এই মার্কেটে টিকে থাকতে গেলে আপনার কি কি করতে হবে। তো মূলত বাইনারী ট্রেডিং প্ল্যাটফর্মের যে কয়টা brokker রয়েছে, যেমন এক্সনেক্স, যেমন হচ্ছে আপনাদেরকে forex ট্রেডিং বলেন, বাইনারী ট্রেডিং বলেন বা আরও আদার ক্রিপ্টো ট্রেডিং বলেন, তার মধ্যে ভেরি ডেঞ্জার একটা ট্রেডিং প্ল্যাটফর্ম হচ্ছে বাইনারী ট্রেডিং, যেটাকে আমরা শর্ট টার্ম ট্রেডিং বলে থাকি। তো আমরা মূলত কটেক্সে আমরা ট্রেডিংটা করে থাকি মূলত, যারা আপনারা জানেন Qoutex একটা বেশ সফট একটা ট্রেডিং প্ল্যাটফর্ম বাইনারি ট্রেডিংয়ের ক্ষেত্রে। তো এখানেই আপনারা এসে ধরাটা খান। আপনারা কি করেন, কম পরিমাণ নলেজ বা কম পরিমাণ অ্যামাউন্ট নিয়ে আপনারা মার্কেটে নামেন। তো আপনাদের মাধ্যমে তো আপনাদের নলেজ নাই, কিচ্ছু নাই, আপনারা কি করেন, একজন আর অন্যজনের সিগন্যাল নিয়ে চলে আসেন মার্কেটে। মার্কেটে আসার পর দিন শেষে বা মাস শেষে তাদের দুই একটা ট্রেড যদি আপনারা সিগন্যাল নিয়ে প্রফিট করেন, দিন শেষে আপনারা এখান থেকে লুজার হয়ে বের হয়ে যেতে হয়, কারণ আপনারা যখন নিজে নিজে ট্রেড করতে যান তখন এখান থেকে লুজার হয়ে যান। তো আমরা চেষ্টা করতেছি যে কিভাবে আপনাদেরকে প্রফিটেবল করা যায় বা কিভাবে কি করলে আপনারা বা একটা ভালো রকমের প্রফিট জেনারেট করতে পারেন এই বাইনারী ট্রেডিং থেকে। এটা নিয়ে আমরা বেসিক টু একটা অ্যাডভান্স কোর্স নিয়ে আসবো। যারা আপনারা এই বেসিক টু অ্যাডভান্স কোর্সটা ফ্রি, একদম ফ্রিতে করতে চান, তারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে আমাদের, আমরা দেখতে পারবেন, টেলিগ্রামে গিয়ে সার্চ দিলেও হবে বা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে পাবেন NB trading zone. তো এখান থেকে আপনারা যদি এনবি ট্রেডিং জোনে আমাদের যে ফ্রি যে গ্রুপটা রয়েছে এখানে যদি আপনারা জয়েন হন, এখান থেকে আমাদের পুরো গাইডলাইন ওখানে দেওয়া রয়েছে, পুরো গাইডলাইন আমরা ওখানে প্রোভাইড করে রাখছি। আমাদের টেলিগ্রাম যে ফ্রি গ্রুপটা রয়েছে, আমি কিন্তু অনেক আগে থেকেই ট্রেডিংটা মূলত করি, কিন্তু আপনাদের মাঝে নতুন চলে আসলাম যে ট্রেডিং প্ল্যাটফর্মটা আসলে অনেক একটা হয়ে গিয়েছে, দেখতেছি খুব বাজে একটা অবস্থা, সিচুয়েশন। এই কারণে চলে আসলাম আপনাদের জন্য ধামাকা একটা জিনিস নিয়ে বা ধামাকা একটা স্ট্র্যাটেজি নিয়ে, যেখান থেকে আপনারা কখনোই লস করবেন না। আমি শিওর দিয়ে দিচ্ছি, আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যদি আপনি এখান থেকে লস নিয়ে বার হন তাহলে আমি রিস্ক, এই যে আমার প্রোফাইল দেখতে পাচ্ছেন, আমাকে গিয়ে মেসেজ করবেন যে ভাই আমি আপনার কারণে লস করছি, আমাকে যদি সঠিক প্রুফ দিতে পারেন আমি আপনার ডলার আমি রিটার্ন দিব। তো মূলত বাইনারি ট্রেডিংটা যেহেতু আমরা রিক্সি প্ল্যাটফর্ম, এখানে অনেক কিছু শেখার রয়েছে, অনেক কিছু শিখতে হবে, না শিখলে এখান থেকে কোনো কিছু সম্ভব না। তো আমরা আজকের এই যে ভিডিওটা, এই ভিডিওটার মাধ্যমে শুধু এইটুকুই বলবো, তো আপনারা শিখুন, শেখার কোনো বিকল্প নেই।
এর যে আমি যে থাম্বনেলে লিখেছি একটি সত্য তথ্য, এটা হচ্ছে একমাত্র নলেজ, রিয়েল নলেজ ছাড়া এখানে কোনো কেউভাবে টিকে থাকতে পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি $50 ডিপোজিট করছিলাম গত 2 দিন আগে, এখান থেকে আমি $30 মতো প্রফিটেবল আছি বর্তমান সিচুয়েশনে। আমি মানি ম্যানেজমেন্ট করে ট্রেড করছি, রিস্ক ম্যানেজমেন্ট মানে আমার যে স্ট্র্যাটেজি, আমি আপনাদেরকে কথা দিতে পারি, আমার একটা শিট রয়েছে, এই শিট অনুযায়ী যদি আপনারা ট্রেডিং করেন তাহলে এখান থেকে ভালো রকম একটা প্রফিট জেনারেট করতে পারবেন। তা বাদে আমি তো আছি ফুল 24 ঘন্টায় সাপোর্ট দেওয়ার জন্য, এবং এর জন্য কি করতে হবে, কোনো কিছুই করতে হবে না। আপনারা দেখতে পারবেন যে আমাদের গ্রুপ রয়েছে, টেলিগ্রাম গ্রুপ, এখানে জয়েন করবেন। আর একটা বিষয় কি, আমাদের ডিসক্রিপশন বক্সে আপনারা এই কটেক্সের যে লিঙ্ক, অ্যাকাউন্ট করার লিঙ্ক, এটা পেয়ে যাবেন। আপনারা কটেক্সের ওই লিঙ্কে টাচ করার পর আপনাদের একটা সিম্পলি জিমেইল দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করে নেওয়ার পর NId card দিয়ে ভেরিফাইড করলেই আপনাদের অ্যাকাউন্টটা হবে প্রপার। আগে আপনারা হচ্ছে ডেমোতে প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করার সাথে সাথে আমার সাথে ক্লাসগুলো করেন। যদি আপনার মনে হয় না আমি পারতেছি, তারপরে আপনারা ডিপোজিট করবেন। মনে রাখবেন এখানে না শিখে আসলে কিন্তু নিঃস্ব হয়ে যাবেন, এই জন্য আগে প্রপারলি শেখেন। আমিও ছোট মানুষ, আপনাদের সাথে একদম সেইভাবেই তুলে ধরার চেষ্টা করব, একদম মিলেমিশে কিভাবে সবাই মিলে এগিয়ে যাওয়া যায় আমি চেষ্টা করব যে $50 থেকে আমি যে ডিপোজিট করছি এটা $500 পর্যন্ত হিট করা এক মাসের মধ্যে। তো এইটা আমি কমপ্লিট করতে পারি কিনা আপনারা সাথেই থাকুন, দেখতে পারবেন। তো ভিডিওটা।